আপনারা মিশরের কারি আব্দুল বাসিদের নাম শুনেছেন ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল একবার সোভিয়েত ইউনিয়নে গিয়েছিল যেটাকে আমরা বর্তমানে বলি রাশিয়া কি বলি রাশিয়া তৎকালীন সময় এটা ছিল সোভিয়েত ইউনিয়ন এখন এটা হয়েছে রাশিয়া তো রাশিয়াতে যাওয়ার পরে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল্না আসে ওনার সব প্রেসিডেন্টদেরকে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করাই দিচ্ছে যে এটা আমার হোম মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা এই মন্ত্রী এটা ওই মন্ত্রী এটা ওই মন্ত্রী তো সব মন্ত্রীরা সুটেড বুটেড প্যান্ট পরা শার্ট পরা টাই পরা ব্লেজার পরা কিন্তু কারি আব্দুল বাসের ব্লেজার পড়তেন না উনি জুব্বা পড়তেন তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আপনার এইটা আবার কোন মন্ত্রী সব মন্ত্রীর পোশাক একরকম এর পোশাক আরেক রকম এটা কোন মন্ত্রী জামাল আব্দুল নাসির বলে এটা আমাদের কোনো মন্ত্রী নয় এটা আমাদের দেশের কারি এটা আমাদের দেশের কারি রাশিয়ার প্রেসিডেন্ট বলে কারি আবার কি কারণ এরা কারি জিনিসটা কি এটা জানে না এটা তারা বুঝে না তো জামাল আব্দুল নাসির বললো যে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ আছে এই আল কোরআন আল ক্যারিমুনি চমৎকার করে আবৃত্তি করতে পারে আর আমরা সেটা শুনি আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আজকে রাতে তো আমাদের একটা পার্টি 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 আছে নাইট নৈশ ভোজ হবে খাওয়া দাওয়া হবে আর হবে বেলিড্যান্স কি হবে রোবান এই সব মুখস্থ তো এই বেলিডেন্স হবে এই বেলিড্যান্স আমরা দেখবার উইস্কি খাবো অ্যালকোহল খাবো মদ খাবো তো আব্দুল বা সলিদ রাজি করানো হলো কারে আব্দুল বা সলিদ আব্দুল সামাদ রাজি হলো উনি গেলেন যে হল রুমের ভেতরে বেলি ড্যান্স হয় ওখানে ওনার বসানো হলো সিঙ্গাররা যেখানে গান গায় ওইখানে উনি মাইক্রোফোনের সামনে বসলেন আর আল্লাহরে বললেন আল্লাহ আমার গলায় যত সুর আছে যত মেলোডি আছে ভয়েস আছে সব সুরকে আমি উজাড় করে দিয়ে আজকে তেলাওয়াত করব তুমি আমার এই তেলাওয়াতের রিদম এটার আকর্ষণ এটার অ্যাট্রাকশন এই কমিউনিস্ট লিডারদের অন্তরের ভেতরে ঢুকিয়ে দিও তখন রাশিয়া ছিল কমিউনিস্ট সব কমিউনিস্ট লিডাররা বসা সামনে হুইস্কি রেড ওয়াইন অ্যালকোহল মদের গ্লাস নিয়ে বসা তা আব্দুল বাস দিদা আব্দুল সামাদ চোখ বন্ধ করলেন ওই তিনটার তেলাওয়াতটা উনি চোখ বন্ধ করে করেছিলেন সুবান পড়েন উনি চোখ বন্ধ করে ওনার গলায় যত সুর আল্লাহ দিয়েছে যত সুরের ঝংকার তিনি পেয়েছেন সবুজার করে উনি তেলাওয়াত শুরু করলেন আউদু বিল্লাহ ইউমিনের সেইফান এর রজিম যতক্ষণ তেলাওয়াত চলেছে কেউ মত খায় নাই তাকিয়ে রইলেন মন্ত্রমুগ্ধ হয়ে শুনলেন আর সকলের চোখ দিয়ে তার দার করে পানি ঝরতে শুরু করলো তেলাওয়াত শেষ আব্দুল বাসের চোখ খুললেন চোখ খুলে দেখেন কেউ মত খায় নাই আর সবাই কান্না জর্জরিত অবস্থায় বসে আছে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের কমিউনিস্ট লিডারদেরকে জিজ্ঞেস করলেন এই যে আমাদের আবৃত্তিকার ও কোরআন থেকে আবৃত্তি করেছে আপনারা কি আর অর্থ বুঝেছেন তারা বলে না বুঝি নাই কোনো মানে বুঝেছেন না বুঝি নাই তো কেঁদেছেন কেন কমিউনিস্ট লিডাররা বলে এত চমৎকার সুরেলা সুর এরকম গলা এরকম ভয়েস আমরা আমাদের জীবনে শুনি নাই এটা শুনে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে গিয়েছে আমাদের অন্তরে অনেক জ্বালা অনেক যন্ত্রণা অনেক দুঃখ কষ্ট এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে দেখি আর মদ খাই এরকম কারি যদি আমাদের দেশে থাকতো আমরা না দেখে তারা কাঁদতে শুরু করেছে কোরআনের অর্থ বুঝে নাই মানে বুঝে নাই কিন্তু এই বিজাতিদের কমিউনিস্ট লিডারদেরও অন্তরটারে ঠান্ডা করে দিয়েছে কে ওই কোরআন আমাদের কাছে আসে না নাই নাকি আব্দুল বাসের আরেকটা কোরআন থেকে তেলাওয়াত করেছিল জোরে বলেন এই কোরআনের কোনো চেঞ্জ হয়েছে দেড় হাজার বছরের এই লম্বা সময়ে কোরআনের একটা আয়াত চেঞ্জ হয়েছে একটা শব্দ একটা অক্ষর একটা জের জবর পরিবর্তন হয়েছে জোরে বলেন হয়েছে এই কোরআনের মতো আরেকটা বই যদি আমরা পৃথিবীর সবাই মিলে বানাতে যাই বানানো যাবে জোরে বলেন যাবে